আচ্ছা, আজকে ভিডিওটা আছে Tenda F six নিয়ে। এর আগেটা বানাইছিলাম যে কেমনে এটারে আর ফুল ফার্মওয়্যার আপডেট দেওয়ার পর নষ্ট কেমনে ঠিক করবেন, তো ওটা গাইডলাইন দিয়েছিলাম। তো আজকে এটা আরোটা প্রপারলি মানে ডেড হয়ে গেছে ফুল ফার্মওয়্যার দেওয়ার কারণে। এই আরোটা এখন থেকে ঠিক করতে পারি কিনা এটার জন্য আমি এর পাওয়ার দিয়ে দেখা দেখি এগুলা কি করে কি হয়। তো ঠিক আছে, কি পাওয়ার যেমন কি যেমন লাগাই, তারপর এই যে পাওয়ার লাইটই চলতেছে, দেখতে পাচ্ছেন কি নাই না, পাওয়ার বা সবই চলতেছে। আইপি কিন্তু কোনো এসএসডি শো করে না, আইপি দেন বুঝলেন, একবারে ঠিক হয়ে গেছে এটা। এদিকে এটা ঠিক করতে পারি কিনা। তো আমাদেরকে এটা ঠিক করার জন্য আমাদের আইসটা যে আইসিটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদেরকে বোর্ড থেকে উঠাইতে হবে। উঠানোর পর আমাদের যে প্রোগ্রামারটা আছে ওটার মধ্যে এটা বসাইতে হবে। তো আমরা হট এয়ার গান দিয়ে বা সোলার এয়ার গান দিয়ে এই আইসিটা আমরা আর কি তুলবো আর কি। তো তোলা হয়ে যাওয়ার পর আমি আবার আসতেছি। দেখতে পাচ্ছেন আমি হট এয়ার গান দিয়ে এখান থেকে আইসিটা তুলে ফেলছি। তো এটা আমি এখন প্রোগ্রামের সাথে আর কি লাগাবো। আমরা এখন আইসিটা আমাদের প্রোগ্রামারের অ্যাডাপ্টারের সাথে হট এয়ার গান দিয়ে আর কি এটা সোলারিং করে নিছি। তো I hope যেটার পিনগুলো এটার সাথে ভালো মতো করে লাগছে। তো আমরা এখন এটাকে অ্যাডাপ্টারটা আমরা প্রোগ্রামার মধ্যে বসাবো। আমরা এখন পিসির সাথে প্রোগ্রামারটা কানেক্ট করছি। তো এখন আমাদের যে প্রোগ্রামার যে টুলটা আছে, সফটওয়্যার টুল, ওটা আমি এখন ওপেন করি। ওপেন করার পরে হচ্ছে আমরা দেখি হচ্ছে এখানে ডিটেক্ট টুল, ডিটেক্ট বা টিপ মানে তো আমাদের আইসি ডিটেক্ট হয়ে গেছে। তো সিলেক্ট আইসি, তো আমরা এটা জাস্ট রিড দিব, আমরা একটু ওয়েট করি রিড হওয়া পর্যন্ত। আমাদের আইসি হচ্ছে রিড হয়ে গেছে। তো আমরা এখন জাস্ট ইরেজ ইরেজটা বলবো, ইরেজ ইরেজ টিপা টিপ দিব, ইয়েস। আমরা ইরেজ হয়ে গেছে। আবার আবার একবার রিড দিব আমরা। এখন রিডটা হোক, তারপর রিড দিলে এগুলো সব জিরো জিরো হয়ে থাকবো। তাহলে আমরা বুঝতে পারবো যে আইসিটা ইরেজ হয়েছে। যদি জিরো জিরো না হয় তাহলে বুঝতে হবে আমাদের যে আইসিটা ইরেজ হয়নি। তো আমাদের কনফার্ম করার জন্য একবার আর একবার রিড দিয়ে দিলাম।
তা আমাদের আইসিটা এখন ইউজ হয়ে গেছে, মানে আমাদের ইউজ হয়ে গেছে। তো আমাদের এখন কাজটা হচ্ছে রাউটারের মধ্যে থেকে আমাদের যে ডাম্প ফাইলটা আছে ওটা এর মধ্যে নিয়ে আসা। তো আমরা ডাম্প ফাইলটা ইম্পোর্ট করি। আমাদের ডাম্প ফাইল ওপেন। আমরা এখন রাইট আইসি পেপার টিপ মারবো। তো এখন আইসিটা এখন রাইট হতেছে, মানে প্রোগ্রাম করতেছে, ফাইলটা আর কি ওর ভিতরে সেন্ড করতেছে। আমরা ওয়েট করি। আমাদের রাইট হয়ে গেছে আইসিটা। তো আমরা এখন আইসিটা প্রোগ্রামার থেকে খুলে অর্ডারের মধ্যে সেট করব। করার পরে দেখবো অর্ডার ঠিক হয়েছে কিনা। আমাদের আইসিটা ভেরিফাই করলাম, সবকিছু ঠিকঠাক। এখন জাস্ট খুলে আমরা অর্ডারের মধ্যে সেট করবো। তাহলে আমাদের তারপর দেখতে হবে যে অর্ডার ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। ইনশাল্লাহ করবে এটা করার পরে, কারণ আমাদের প্রবলেমটা ছিল ফার্মারে। তো দেখা যাক এখন লাগা লাগে লাগানোর পর দেখি আমরা কি রেজাল্ট আসে। তো আমরা এখন আরেকবার থেকে আইসিটা খুলে নিব, নিয়ে অর্ডারের মধ্যে আমরা ফিক্স করবো, দেখি এটা ঠিকঠাক মতো কাজ হয়েছে কিনা। তো বায়োসিসি প্রোগ্রাম করার পরে হচ্ছে আমি এখন এর মধ্যে বায়োসিসিটা লাগাই দিছি। তো এখন আমি রাউটারের মধ্যে পাওয়ারটা দিয়ে দেখি যে রাউটারের কি অবস্থা। আমরা এখন পিসির সাথে কেবলটা লাগাও দেখি যে পিসিতে নেট আসছে কি। দেখি নেট বলতে কি ফার্মার ঢুকছে কি বা আনব্রিক হয়েছে কি। আমার যতটুকু থেকে মনে হচ্ছে যে আনব্রিক হয়ে গেছে। তো কনফার্ম পিসির সাথে আমার লাগাই দেখি তোমার পার কেবলটা হচ্ছে অনেকটা লুজ, এই কারণে ডিসকারেজ হচ্ছে, অলরেডি হয়ে গেছে, লাগাই দিই। আমরা সিগন্যালটাও দেখি না, সিগন্যালটা মোবাইলে আসছে, এটা মোবাইল স্ক্রিনে যায়, এই কি রাউটারের মধ্যে সিগন্যাল আসছে কি। তো দেখা যাক সিগন্যাল কি এখন ঠিক হয়েছে কি রাউটারের মধ্যে। আলহামদুলিল্লাহ যে রাউটারের মধ্যে আমাদের সিগন্যাল চলে আসছে। আমরা কানেক্ট করা ট্রাই করি।
হুম router connect, router connect মানে ওয়্যারলেস, আমরা বুঝতে পারছি ওয়্যারলেসটা এখন ঠিক হয়ে গেছে। এখন আমরা দেখি যে পিসিতে ল্যান পাই কি। আগে তো আমরা ল্যান অ্যাড্রেস পাইতো না, অনেকেরই পাইতো না, ল্যান থেকে কোনো আইপি আসতো না। তো দেখি আমরা পিসিতে যাই, দেখি যে রাউটার পিসিতে কোনো আইপি দিছে কি, আর পিসি থেকে রাউটারের মধ্যে ঢোকা যায় কি। আমরা পিসির মধ্যে চলে আসছি। এখন আমরা সিএমডি করে দেখি যে আমরা রাউটার থেকে কোনো আইপি পাইছি কি, আইপি কনফিগ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাউটার পিসিতেও আইপি দিছে। তো আমরা এই গেট আইপি দিয়ে ট্রাই করি, দেখি আমরা রাউটারের ফার্মওয়্যারে ঢুকতে পারি কিনা। রাউটার একটা করে দিই ওটা যে আমাদের রাউটারের পেজ চলে আসে। তো এখন আমরা টেস্ট করি যে রাউটারের মধ্যে যেহেতু আমরা ল্যান পাইছি, এবার আমরা ওয়ান পোর্টটা চেক করি যে ইন্টারনেট আসছে কিনা। তো আমরা ওয়ান পোর্টের জন্য আমরা ওয়ান পোর্টের মধ্যে ইন্টারনেট ইন করি। ইন্টারনেট ইন করার পর আমরা পিপিও করে দিই, তো আমার পাসওয়ার্ড ঠিকই থাকে, আমরা দেখি কানেক্ট হয় কি। রাউটারের মধ্যে পিপিও আমাদের কানেক্ট হয়ে গেছে। এই যে অন আইপি চলে আসছে। মানে পিপিও টু দেওয়ার কারণ হচ্ছে মানে আমার নিজের মাইক্রোটিক আসছে, এই কারণে হচ্ছে আর কি পিপিওটা ক্রিয়েট করে রাখছে এই টেস্ট পারপাসে। তো আমরা এখানে বুঝতে পারছি রাউটারের মধ্যে ইন্টারনেট গেছে, এই যে আমার মোবাইল অ্যান্ড পিসি দুইটা শো করতেছে, মানে সবটা ঠিকঠাক। তো আমরা সাকসেসফুলি রাউটারটা আনব্রিক করতে সফল হয়েছি। তো এই যে পদ্ধতিগুলো আপনাদের দেখাইলাম যে এফ সিক্সটা কিভাবে আনব্রিক করবেন, শুধুমাত্র এই একটা ওয়ে আছে এটা আনব্রিক করা, তাছাড়া কোনো ওয়ে নাই। তো এই যে ফার্মওয়্যারটা আমি দিলাম, যে ডাউন ফাইলটা, এটা হচ্ছে আমি কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি আপনাদের প্রোগ্রামার থাকে তাহলে আপনারা এভাবে এটাকে রিপেয়ার করতে পারবেন। আর যদি প্রোগ্রামার না থাকে সেক্ষেত্রে তো আপনি চাইলে আমার অ্যাড্রেস আপনি পাঠিয়ে দিতে পারেন রাউটারটা। তো সেক্ষেত্রে আমি রাউটারটা এখান থেকে ঠিক করে আমি আবার আপনাকে পাঠিয়ে দিতে পারবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।